সিপাহীজলা জেলার জম্পুইজলা মহকুমায় একই দিনে তিন প্রকল্পের উদ্বোধন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে। মঙ্গলবার প্রথমে দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নবনির্মিত পাকা ভবনের দ্বার উদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভার প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ আরও অনেকেই। মোট 2 কোটি 10 লক্ষ টাকা ব্যয়ে 10 শয্যা বিশিষ্ট সুদৃশ্য এই পাকা বাড়ি উদ্বোধনে উন্নত চিকিৎসা পরিষেবা পাবে গোলাঘাটি গ্রাম পঞ্চায়েত, নবশান্তিগঞ্জ গ্রাম পঞ্চায়েত, মোহনপুর ADC village, JK Nagar ADC village এবং দয়ারামপাড়া এডিসি ভিলেজের মানুষজন। মুখ্যমন্ত্রীর হাত ধরে দ্বিতীয় প্রকল্প উদ্বোধন হয় টাকারজলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের। টাকারজলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি আজ থেকে আনুষ্ঠানিকভাবে সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের রূপ পেল। 2021 সালে এই প্রকল্পটির কাজ শুরু হয়, শেষ হয়েছে 2023 সালে। মোট 6 কোটি 70 লক্ষ টাকা ব্যয়ে এই প্রকল্পটি আজ জনগণের জন্য উন্মুক্ত করা হলো। সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে টাকারজলা বিধানসভার মোট 11টি এডিসি ভিলেজের মানুষ উন্নত চিকিৎসা পরিষেবা পাবে। এই দিন মুখ্যমন্ত্রীর হাত ধরে তৃতীয় তথা শেষ প্রকল্পটি জম্পুইজলা সুধন্য দেববর্মা মেমোরিয়াল স্কুল মাঠকে সিনথেটিক ফুটবল গ্রাউন্ডে উন্নীত করে খেলোয়াড়দের জন্য উন্মুক্ত করে দেওয়ার আনুষ্ঠানিক উদ্বোধন। সিনথেটিক ফুটবল গ্রাউন্ডের কাজ শুরু হয়েছিল 2023 সালে, শেষ হয় 2024 সালে। মোট 5 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি সম্পন্ন হয়। এই তিন প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানটি হয় সুধন্য দেববর্মা মেমোরিয়াল স্কুল মাঠের মুক্ত মঞ্চে। ফিতা কেটে প্রত্যেকটি প্রকল্পের উদ্বোধনের পর প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সব ক্ষেত্রেই আমরা উল্লেখযোগ্যভাবে কাজ করছি। প্রধানমন্ত্রীর স্বপ্নের ভারত গড়ার জন্য আমরা ছোট্ট ত্রিপুরা রাজ্য সমান তালে কাজ করে যাচ্ছি। আজকের এই প্রকল্পগুলির উদ্বোধন তারই একটা নজির।
এটা বিফিটিং হয়েছে এখানে। এই মাঠ আমরা অনেক জায়গায় করেছি, মাঠ আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন বহু জায়গায়, কিন্তু এখানে তার প্রপার ইউটিলাইজেশন হবে আমি নিশ্চিত এখানে, কারণ এত ভালো প্লেয়ার এখানে এক একজন আমি নিজে দেখেছি আমি, তাদের we have to push them, আমাদের ছেলে মেয়েদের পুশ করতে হবে। যা যা ইনফ্রাস্ট্রাকচার আছে সেই ইনফ্রাস্ট্রাকচার আমরা করবো। রাস্তাঘাট ঠিক আছে, ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, তারপরেও মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের যেখানে প্রধানমন্ত্রীর যে রাস্তা করার যে উন্নয়নের জন্য যে টাকা দিয়েছেন, প্রায় 2000 কিলোমিটার আমরা করেছি সেই জায়গায়।
আমাদের একমাত্র লক্ষ্য। আর উন্নয়নের, রক্তের যেমন কোনো ধর্ম হয় না, উন্নয়নের কোনো ধর্ম হয় না, কাজের কোনো ধর্ম হয় না। কাজ করলেই কাজের ভিত্তিতে কে কি তার পটেনশিয়াল আছে সেটাই আমাদের বোঝা যায়। আমরা কাজ করতে চাই, আমরা চাই ত্রিপুরাতে জাতি জনজাতির যে ঐক্য সেটাকে আরও সুদৃঢ় করতে। সেটা মুখে বললে হবে না, সেটা কাজের মাধ্যমে সেটা তার পরিচয় আমাদের দিতে হবে। আমরা সমস্ত জায়গায়, সমস্ত যেখানে এডিসি এলাকা আছে, আমরা তার ডেভেলপমেন্টে প্রায় 1400 কোটি টাকা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে আমরা লোন নিয়েছি এবং তার জন্য বিভিন্ন জায়গায় আমরা এই এডিসি এলাকার মধ্যে কোথায় কি রাস্তাঘাট থেকে হসপিটাল থেকে আরম্ভ করে সব আমরা তার ব্যবস্থাপনায় সেই 1400 কোটি টাকার ব্যবস্থা করেছি।